সকাল থেকে মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হয়। বাবা মেয়ে টিফিন গুছিয়ে দিচ্ছে, ঘুরছি, টুকটাক কিছু কেনাকাটা আছে তো ওই জন্য ঘুরছি। কোন কালেকশন, কালেকশন দেখলে মাথা ঘুরে যাবে। এগুলো সব কানের দুলের কালেকশন। এখানে এখন খাবার দাবার বিতরণ হচ্ছে।
ও আগেকার নেট ঘন, এটা পড়বে 400 টাকা, এটা 320 টাকা,
এগুলো কত করে দাম? আর একদম প্রথমে যেটা দেখালে
ওটা 330 টাকা।
দেখাবে গড়িয়াহাট থেকে সুহানির জন্য কি কি কেনা হয়েছে, চলো দেখাও। কি সুন্দর না সুহানি? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিচ্ছি, মানে কাটাকুটিটা হয়ে গেছে। আজকে সব আলুর আইটেম দেখো, এখানে আলু জুড়ো জুড়ো করে কেটে নিয়েছি, যেটা আলু ভাজা হবে। এখানে আলু, এই আলু কেটেছি যেটা মাংসের জন্য। আর হবে কচু বেগুন, একটুখানি কচু, মানে দুটোও না দেড়খানা কচু, জানো দুটো কচু ছিল। আমি ভাবলাম কি রান্না করব, তাহলে কচু বেগুন করি। দেখি দেড়খানা কচু, মানে অর্ধেক কচু সাইডটা কালো কালো হয়ে গেছে, ওই জন্য বাদ দিয়ে দেড়খানা কচু হয়েছে। তো সেই কচু বেগুন হবে। রান্না বান্না বসাচ্ছি। আগে ভাবলাম চিকেনটাকে বসিয়ে দিই। আগের দিন বাবাই দেশি চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটা অল্প একটু তুলে রেখেছিলাম, মানে একবেলার মতো, আমাদের আরেকবার একবেলা হবে সেই হিসেবে তোলা ছিল। তো সেটাই ভাবলাম আজকে একটু পাতলা, হালকা পাতলা করে ঝোল করি। আগের দিন একটু রিচ হয়ে গেছিলো। ভাত বসিয়ে দিয়েছি, আর এখন এই যে চা, লিকার চা উইথ, ভালো হয়েছে। হ্যাঁ, আমার মহা আনন্দ যে ঘুমাচ্ছে। সকালবেলা কিছুতেই উঠতে চায় না, ডেকে ডেকে তোলা যায় না। ইনারগুলো না গুছিয়ে নিচের দিকে রাখবে, বুঝেছো? মানে যেগুলো ধরো প্রথমে কাঁচা সেগুলো নিচের দিকে রাখবে। এখন ঘড়ির কাঁটায় বাজে হলো 8:45। আমরা দুজন এখন চা খাচ্ছি আর এই রান্না বান্নার দিকে আছি। ভাই বলছিল কয়েকটা জামা কাপড় আছে কেচে দেওয়ার ইচ্ছা করছে না, রোজ জামা কাপড় কাচতে ভালো লাগে না, যেদিন ইচ্ছা করে অনেক জমে যায় তখন হয়তো দিই। আজকে শুক্রবার, আজকে মানে উইকডেজের শেষ, কি যে আনন্দ লাগে না শুক্রবার হলেই, সকাল থেকে মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হয় যে আজকে শুক্রবার, আজকে শুক্রবার। সন্ধ্যেবেলাটা মানে না পড়তে বসালেও হয়ে যাবে। না পড়তে বসাতে অ্যালার্জি নয়, তবে ভালো লাগে একটু। তবুও এক্সাম আছে নেক্সট উইকে। সব সেকশানে বলে দিয়েছিল জানো বাবা যে আর এক্সাম হবে না, বুঝলে? আন্টিরা বলে দিয়েছে যে আর এক্সাম হবে না বাচ্চাদেরকে। বাচ্চারা তো মহা আনন্দে আছে, বাচ্চাদের থেকেও মায়েরা বেশি মহা আনন্দে ছিল। কিন্তু আমার মনেই হচ্ছিল যে এক্সাম দেবে। আমি একবারও বিশ্বাস করিনি কথাটা, সত্যি কথা হয়তো জানি না সবাই বিশ্বাস করবে কিনা, আমি একটুও বিশ্বাস করিনি যে আর এক্সাম হবে না, কারণ অনেকটাই রেডি, আর যতটা মার্কের হওয়ার কথা ততটা মার্ক এখনও ফুলফিল হয়নি। তো ভাবছিলামই যে হবে হবে, তো ঠিক দিয়ে দিল, আবার পরের সপ্তাহে দিতে পারে। মানে পুজোর আগে পর্যন্ত এক্সাম হবেই, তারপর পুজোর শেষ হয়ে গেলে পুজোর পরে যেই স্কুলটা খুলবে তখন হবে পিটিএম, মানে হাফ ইয়ারলি রেজাল্ট দেবে। তারপর আবার লক্ষ্মী পুজো ভাইফোঁটার জন্য ছুটি থাকবে, তারপরে আবার পুরো দমে লাস্টের দিকের জন্য মানে অ্যানুয়ালের জন্য পড়াশুনো শুরু। কালকে একটু ভাত ছিল তো জল ঢেলে রাখা ছিল, বাবাই বলেছিল পান্তা খাবে, তার জন্য আলু ভাজা করেছিলাম সকালবেলা। বাবাইকে আর এক দুটো পরোটা আর আলু ভাজাটা দিয়ে দিলাম। আর এখানে আমার মেয়েও আজকে টিফিনে নিয়ে যাবে আলু ভাজা পরোটা। এই দেখো বন্ধুলাম, এই দেখো কি শখ আলু ভাজা পরোটা নিয়ে যাওয়ার জানো। এই রোজ রোজ আমাকে দিয়ে আলু ভাজা আর পরোটা করাবে। সুয়ানি কত দুষ্টু দেখেছো সুয়া বাবাই, ও খালি গায়ে না জামা পরে নেই, ওই জন্য বারবার এখানে ক্যামেরার সামনে আসার চেষ্টা করছে। সরো, ওঠো ওখান থেকে সুয়ানি, সরে যাও। সুয়ানি এখন ব্রাশ করছে স্নান করে। পাপা এখন মেয়ের টিফিনটা ভালো করে টাইট করে দিও। বাবা এর টিফিন বক্সে টিফিন নিয়ে যায়, কি ভালো লাগে ওর, তাই না? বলে আমি পাপার টিফিন বক্সে টিফিন নিয়েছি আজকে। বাবা মেয়ের টিফিন গুছিয়ে দিচ্ছে। আমাদের রান্না বান্না কমপ্লিট। এখানে আজকে রান্না করলাম এই যে কচু বেগুন তরকারি, অল্প একটু দেড়খানা কচুর তরকারি, আর এখানে চিকেন। চিকেনটা নিয়েছো ঠিক করে? ওই আমরা এই যে ট্রেনে উঠেছি আজকে। শরণ্যা আমার সাথে যাচ্ছে, ওর মা যেতে পারবে না, আসার সময় নিতে যাবে। তো শরণ্যাকে ওর দাদু আমাদের বাড়ি দিয়ে গেছিল, তাই না শরণ্যা? এই দে, এই দে, এই দে, মনস্টার সাজে, আমার চোখে লেগে যাবে বাবা। আমরা তিনজন সিটও পেয়েছি। সুয়ানি চোখে একটা কথা একবারই বারণ করব।
বসো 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 বসো, এটা সিট পেয়েছে তাও বসো। এত ভিড় ট্রেনেও আমরা সিট পেলাম বল শরণ্যা, কত ভিড় দেখ। এটা কোথায় এলো বলতো? এটা কোথায় এলো বল, বল কোথায় এলো? যাদবপুর।
যাদবপুর। ना,
হিন্দিতে বলো, এটা হিন্দিতে বলো, মেট্রোয় কিভাবে বলে?
यह ज्यादा।
হে হে যাদব
अगला स्टेशन है ढाकुरिया।
ঢাকুরিয়া, তুই বল।
अगला स्टेशन है बालीगंज।
প্ল্যাটফর্ম না, প্ল্যাটফর্ম নাম্বার না, প্ল্যাটফর্ম বায়ে তরফ।
नंबर बाएं तरफ,
বালিগঞ্জের প্ল্যাটফর্ম কোন দিকে? ডান দিকে, ডায়ে তরফ না বায়ে তরফ?
बाएं तरफ, दाएं तरफ।
ভালো করে বল। হ্যাঁ ডান দিকে, এই দিকে না। মেয়েকে স্কুলে দিয়ে আজকে ঘুরছি গড়িয়াহাট, একা একাই ঘুরছি, টুকটাক কিছু কেনাকাটা আছে তো ওই জন্য ঘুরছি। কি ভিড়, এমন ভিড় দেখ, সুন্দর সুন্দর কানের দুলগুলো, দারুণ কালেকশন। কালেকশন দেখলে মাথা ঘুরে যাবে। এগুলো সব কানের দুলের কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন। কোথা থেকে আসে এগুলো? কোরিয়ান না চাইনার? এটা দেখে একটা ফটো। কত দাম এটা? পুজোর সময় গড়িয়াহাট ঘোরা মানে মানুষের ভিড় ঠেলা। এই জায়গাটা আবার একটু ফাঁকা, আবার ভিড়, মানুষ ঠেলে ঠেলে শুধু চলতে হচ্ছে।
না ওরা মোবাইলে কভার দেখবে, কভার গ্লাস টেম্পার
শপিং করে নাও।
সেই ভিড়, সেই ভিড় বন্ধুরা গড়িয়াহাটে।
তোমার গার্ডার চাই? আমি একটু বাইরে দিকে গার্ডার দিয়ে দেবো, অনেক গার্ডার আছে।
হ্যাঁ, একটা দোকান আছে, খুব সুন্দর সুন্দর ক্লিপের কালেকশন, সেখানেই এসছি আমি।
দেখ তো একবার পরে।
এই দোকানটা দারুণ দারুণ ক্লিপের কালেকশন আছে। চলো দেখি একটু শান্ত মাথায়।
বলো দিদি, ভালো নাইটি
পারিয়া কি দিচ্ছে দেখ। এ পারিয়া, হেসেছিলিস? এখানে এখন খাবার দাবার বিতরণ হচ্ছে।
আমার বদল থেকে
আমরা স্কুল থেকে এসে মেয়ে একটু ভাত খেলো, আমি আর কিছু খাইনি। খেয়ে দিয়ে জিমন্যাস্টিকের জন্য রেডি হয়েছি। এখানে তোমার একটা বাচ্চার জন্মদিন ছিল, সে তার জন্য একটা গিফট আছে। আর এখানে কি আছে খোলো দেখি মা, ঝট করে তাড়াতাড়ি। এর মধ্যে ওখানকার কয়েকটা বাচ্চা আছে, যারা সুয়ানিকেও দিয়েছে তার মায়েরা। এরকম এইগুলোই আজকে গড়িয়াহাট ঘুরে ঘুরে কিনেছি এরকম। আর হেয়ার ব্যান্ড, তাই না সুয়ানি? আরও অনেক কিছু কিনেছি যেগুলো তোমাদেরকে আমরা পরে দেখাবো।
টাইগার,
চলো,
একটা সাইকেল ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ গাড়ি নিয়েই যাব। দাও এর মধ্যে দিয়ে দাও, গাড়ির ডিক্কিতে দাও, ওইভাবে বসিয়ে দাও, অসুবিধা নেই। দাও দাও, থাক, তুমি চলে যাও ওদিকে, রাস্তায় মশা কামড়াবে। হাই স্যার, কুকুর দেখে ভয় পাচ্ছে। আগের ক্লাসটা এখনো ছুটি হয়নি বলে গাড়ি আমি এখানে রাখতে পারলাম না, ওই ওখানে রেখে চলে এলাম। সুয়ানিকে এখানে দাঁড়াতে বললাম।
ডালা। এখন ঘড়ির কাঁটায় 6:22 হয়ে গেছে। মেয়ের তো 6:30টায় ছুটি হয়। এই মাঠে আজকে অনেক কিছু খেলা হচ্ছিল, তখন আর আসা হয়নি, কারণ গাড়িটা এত দূরে রেখে আবার চলে গেছি। এখন হয়ে গেছে মার্শাল আর্ট, ক্রিকেট বলছি সরি, এখানে ফুটবল, আর ওই পাশে জিমন্যাস্টিক হচ্ছে। এই যে মার্শাল আর্ট হচ্ছে, এই যে ওখানে জিমন্যাস্টিক হচ্ছে সেই দূরে। দাঁড়াও তোমাদের দেখাই, দেখতে পাবে? এই যে এই দূরে জিমন্যাস্টিক, মানে সুহানি বড় হলে তখন ওখানে দেবে। তো আমি জানি না সুহানিকে নেক্সট ইয়ার এখানে জিমন্যাস্টিক করাবো কিনা, এখনো ভাবিনি। আজ হলো শুক্রবার নাইট, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। সুহানিকে জিমন্যাস্টিক থেকে নিয়ে গেছি এই রাস্তাতেই, আবার এই সেই জিমন্যাস্টিক ক্লাস বন্ধ।
বাই বাই
তো বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে সুহানি একটু মানে বকাঝকা খেয়ে আবার বেরোলাম। স্যার এই যে আমরা যাচ্ছি বারুইপুরের দিকে।
বাবা খুব দুষ্টু, আমার দুষ্টু, আমাকে বকে দে,
ঠিক আছে, মিথ্যে কথা বলতে নেই,
আমাকে তো বকে দে। আরে দুষ্টু, তুমি তো আমার জান।
মন দিয়ে গাড়িটা চালাচ্ছে। বাবাকে 2-4 দিন আগে বলেছিলাম যে শুক্রবার দিন একটু বারুইপুরের দিকে যাব। তো মেয়ের যেহেতু জিমন্যাস্টিক ক্লাস, বাবাই অফিস থেকে 7:30টার পরে আসে, ওই জন্য একটু রাত করেই বেরোলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:08। দেখা যাক কতক্ষণে আমরা বারুইপুর পৌঁছাই।
তোমার মশা কামড়াচ্ছে না পায়ে?
এখন রাজপুর সোনারপুরের মিডিলে।
তোমার মশা কামড়াচ্ছে না?
তুমি না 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 তুমি এই দেখো বারাসাত বারুইপুর যাচ্ছে। আমার বাপের বাড়ি ওখান থেকে বাসটা এলো, এখন বারুইপুর যাচ্ছে। বাসটা দেখলেই মনে হয় যে মানে একই কানেক্টে চলে।
অনেক যত যাত্রা,
আবার একটাই আসছে বারাসাত বারুইপুর গড়িয়া, বুঝেছো? এই এখন বারাসাত যাবে। বারাসাত বলতে উত্তর বারাসাত।
অনেক।
ওই মশারিগুলো দেখাবেন না, যেগুলো একদম মোটা হাওয়া ঢোকে না। ওই ওই ছাপাগুলো, ওই ছাপাগুলো, ওইটা না, এই সাইডে যেগুলো। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন মশারি দেখছি, মশারি।
এই নেন, এই নেন, আমার
আর ওই যে ওই একদম এই লাস্টের রোতে ওই নীলের নিচে যেগুলো, ওগুলো দেখি।
না, দেখুন একদম।
এইটা থেকে ওইটা কাপড় ভালো,
ওই একদম লাস্ট, ওই লাস্টের রোতে নীলের নিচে, হ্যাঁ ওইটা ওইটা ওইটা, হ্যাঁ।
কম।
কম ঢোকে ওপরের গুলো। ও এইটা,
আর একরকম মশারি পাওয়া যায় না একদম, মানে একদম পাতলা,
ওই তো ওইগুলো তো পাতলা, এগুলো যা দেখছি সব পাতলা একদম। এগুলো একদম পাতলা ফাইন।
দেখি না
হ্যাঁ এইগুলোর কথাই বলছিলাম।
ধরুন
হুম, এইটার কথা বলছি,
এর এক কালার একটা ছিল, সে শেষ হয়ে গেছে।
এইটার কথাই বলছি।
হাওয়া ঢুকবে এগুলোতে।
এগুলো সব হাওয়া, এখন যা মশারি সব হাওয়া ঢোকা। আপনার ওগুলো বললাম না, ও তো হাওয়া ঢুকবে না। ও আগেকার নেট ঘন, এটা পড়বে 400 টাকা, এটা 320 টাকা,
এগুলো কত করে দাম? আর একদম প্রথমে যেটা দেখালেন
ওটা 330 টাকা।
এইটার আর কালার আছে না এটাই?
এই এক পিস আছে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি তো, ওই বাইরে থেকে আসে, এগুলো বাংলাদেশ রেডি না।
বাংলাদেশ
হ্যাঁ এই দেখুন, এগুলো যে ফিতে সেলাই সব ওখানকার।
আলাদা। হ্যাঁ
হ্যাঁ এই দেখুন, এগুলো ম্যাজিক নেট হার্ড হবে।
নেবে?
ও 420 টাকা।
এটা বাংলাদেশের, এটা 400 টাকা। আর এটা কত বললেন?
হ্যাঁ এটা 330 টাকা।
এটার কাপড়টাও খুব সুন্দর। আমরা আছি বারুইপুরে। এই দেখো আমার হাতের দিকে বুঝতে পারছো?
ওই ঝালনের কাপড়।
এর কাপড়টা, এই নিচের কাপড়টাও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ওটা যেমন জোড়া, এটা কিন্তু জোড়া নয়।
এগুলো ডাইরেক্ট বলে এই জন্য পর্দা কম হচ্ছে তো।
এইটার কি কালার আছে? আর
কালার হবে দেখি,
ওইটা নিলে পারতে পারো।
সবই হবে।
বাংলাদেশ বলছে বলে কি তোমার বেশি ভালো লাগছে নাকি? হ্যাঁ শিওর। কালারটাও সুন্দর, দেখো
মুখ থেকে বের করছে না কথা।
একটা সুন্দর কালার।
এগুলো 330।
ওইটাই আমি বলতে চাইছি কি বলতো, এইগুলো যেমন এইগুলো ছিঁড়ে যাবার এ আছে, এইটা কিন্তু প্লেন ডাইরেক্ট।
হ্যাঁ আরে ডাইরেক্ট
বলছি, বুঝতে পেরেছো
আমার বার করে দিয়ে দিলে।
দেখুন, আপনি দেখুন পিওর কটন। এই দেখুন, এই দেখুন পিওর কটন।
কিরকম দাম এইগুলো?
এই 100% করে ও বুঝতে পারবেন।
এগুলোর দাম কিরকম?
এটা পড়বে আপনার 270 টাকা। আমাদের এই দেখুন, এগুলো আমাদের থানকার তৈরিতে এর বড় সাইজ আছে।
আর এইটা একটু খুলুন দেখি,
দেখুন এখানে দেখুন বড় সাইজ আছে, এই সবচেয়ে বড় সাইজ আছে।
ছোট বীজ, এইটা দেখো।
এই দেখুন এই বড় সাইজ,
হ্যাঁ এইটা একটু খুলুন দেখি।
এটা একদম ছোট,
এইটা এই একই সাইজ তো, দেখি দেখি খুলে দেখান একটু।
এর থেকে একটু ছোট হবে। আচ্ছা খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যে কাপড়ের এই সাইজ আছে, এই কালারের, এগুলো আমাদের সব থানকার তৈরি তো।
হুম হুম হুম।
ওই একটা কালার আছে, এই একটা কালার আছে। এটাও কি ছোট হবে?
হ্যাঁ, এগুলো সব ছোট।
এগুলোর দাম?
মা
এটা পড়ে যাবে আপনার 250 টাকা।
মা
না, এটা সোফায় আসবে
ছোট আছে।
হুম।
মা,
হ্যাঁ, লম্বা 7 ফুট আছে, 7.5 ফুট।
না, আমাদের সোফায় আসবে, ওই সাইডটা একটুখানি ঢুকবে বলো। আমরা চলে এলাম সোনারপুর। সুয়ানি তাহলে পনির রুটি, পনির আর রুমালি রুটি। সুয়ানি চলো বাবুর্চি থেকে পনির আর রুমালি রুটি সুয়ানির।
নতুন মশারিতে সব।
অনেক দিন একটা মশারি কিনবো মশারি কিনবো, কেনাই হয় না, সেরকম পাওয়াই যায় না। অ্যাটলিস্ট আজকে নতুন মশারিতে শোয়া হবে।
মা, তুমি রাজদীপ আঙ্কেলকে নিয়ে কি বলছিলে?
বললাম রাজদীপ আঙ্কেল ওই দোকানটায় যাবে, জামা কাপড় কিনবে আর বলবে বাবা হেভি একটা দোকান খুলেছে দিল্লি বাজার, আমি কিনেছি হেভি জামা কাপড়, হেভি জামা কাপড়। সুয়ানি আজকে তোমাদের দেখাবে গড়িয়াহাট থেকে সুয়ানির জন্য কি কি কেনা হয়েছে। চলো দেখাও, ছটছট করে দেখাও।
এটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড, আমার ব্লু
হেয়ার ব্যান্ড না, হেয়ার ব্যান্ড।
হেয়ার ব্যান্ড, আমার ব্লু লেহেঙ্গাটার সঙ্গে। এটা এমনি সিম্পল, এটা এমনি
দেখাও ভালো করে ক্লোজলি দেখাও। এটা একটা হেয়ার ব্যান্ড, এটা একটা হেয়ার ব্যান্ড, ঠিক আছে।
সিম্পল।
আচ্ছা এটা পরে, এটা পরে, আগে ওইগুলো দেখাও। আচ্ছা বের করে দিলে তো।
এটা আমার মার কাল
আমি তখন যে দোকানটাতে গেছিলাম দেখছিলে, সেই দোকানটা থেকে এই ইয়াররিংটা নিয়েছি। কেমন হয়েছে বলবে?
ঢুকে দাও।
দাঁড়া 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 দেখাই, তুই এরকম ধর। কি সুন্দর না সুয়ানি?
মনে হচ্ছে নিয়েই,
তাকা তাকা তাকা, ধর,
মনে হচ্ছে এটা নিয়েই নি, নিয়ে নেবো কি?
দাঁড়া, চুপ। দারুণ দারুণ কালেকশান ছিল সব।
তুমি বলো নিয়ে নেবো কি?
তবে আমার একটা নতুন সালোয়ার নিয়েছি, তার সাথে এটা পরার জন্য নিয়েছি।
তুমি প্রথমে বলো নিয়ে নেবো কি আমি? এটা এটা ঢোকাও।
না আর কি কিনেছি দেখা। আর তো দেখলে তখন দেখালাম সুয়ানির জন্য এই গার্ডারটা নিয়েছি, এটা একটা নিয়েছি। আজকে সব চুয়ানির। এখন এইগুলোর কত দাম বাড়িয়ে দিয়েছে গড়িয়াহাটে, এগুলো কত কম দাম ছিল।
এটা কার? এই দুটো
আচ্ছা যারই হোক তুমি রাখো না।
বলে দাও, বলে দাও না।
কতগুলো গার্ডার নিয়েছি দেখো। ও এক্সট্রা প্রচুর কথা বলিস তুই, রাগ হয় ওই জন্য আমার, দে রাখ।
এখানে একটা কাবি আর একটা চিনি এরকম।
এই যে একটা,
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। এই একটা নিয়েছি, এই একটা, এই একটা, এটা একটা ক্লিপ, এটা সুয়ানির জন্য, এটা একটা গার্ডার। আর আমার আর ক্লিপগুলো কোথায়? ওই
ওই ব্যাগে আছে।
নেই তো। সুয়ানির জন্য এটাও আজকে কিনেছি। শুনি, কিন্তু ওই ক্লিপটা কই? ওই ক্লিপগুলো? আমার গলার অবস্থাটা ভালো নয় বলে তোমাদের সাথে কথা বলতে পারছি না ভালো করে।
এই যে একটা আমার ব্রেসলেট,
তো এই ব্রেসলেটটাও আজকে কিনেছি সুয়ানির জন্য। সব জিনিস যাই দাম সব 50 টাকা বলছিল, তবে একটু একটু কমিয়েছি।
এগুলো সব আমার সাইড হয়ে গেল।
এইটা নিয়েছি, এটা আমি হংকং মার্কেটে দেখেছিলাম, 100 টাকা দাম বলেছিল, 30 টাকা নিয়েছে। আর এর মধ্যে আরও কয়েকটা আমি ক্লিপ কিনেছি, এই যে
এটা আমার স্টেশনের ওখান থেকে কিনেছে। এটা পাপা, এটা স্টেশনের ওখান থেকে কিনেছে, গড়িয়া ওখান থেকে আবার কিনে নি।
এগুলো আমার জন্য কিনেছি। এই ক্লিপগুলো এখন যা দাম, পুজো বলে দাম বাড়িয়ে দিয়েছে। এই গাড়ির ক্লিপটা ভালো লাগছে না বাবাই? তাহলে তো এইটা ভালোই শপিং করেছি আজকে, তাই না চুয়ানি? চুয়ানির জন্য তো কিছুই কিনিনি আমি। চলো আজকে আমরা,
আরেকটা কেনা বাকি আছে বন্ধুরা, সোমবার আমার মা কিনা তোমাদেরকে দেখাবে।
ও হ্যাঁ ওইটা দেখানো হলো না, না পরে দেখাবো। চলো এই যে
ওটা আমার মা তোমাদেরকে সোমবার কিনা দেখাবে।
এ দেখো, মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ গাই,
কে খুলবে খোল।
আমি
আর এই বেড কভারটা নিয়েছি আমার বাইরে ওই সোফা কাম বেডটার জন্য। এটা তো দেখেইছো, মশারিটাও দেখেছো, আজকে আমরা নতুন মশারিতে শোবো। শনি চলো বন্ধুদেরকে টাটা বাই বাই করে দাও তো মা।
Tata bye bye.
এটা বাংলাদেশের মশারি তো, দেখো কি সুন্দর করে সেলাইটা দেওয়া, বুঝেছো? এটাই বলার চেষ্টা করছিল। আমাদের এখানকার মশারি অন্যরকমভাবে সেলাই হয়, আর এটা অন্যরকম। নাও, আমাদের এখানকার মশারির এই লেসগুলো খুলে চলে আসে, কিন্তু এইটা দেখো কি সুন্দর করে ডবল সেলাই দেওয়া।
আজকে সবাই
চলো তুলে দিই, চলো টাটা করে দাও সোয়ানি।
টাটা বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আশা করি তোমরা ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। Bye bye.